মাছ বাংলাদেশের মানুষের খাদ্য তালিকায় অপরিহার্য একটি উপাদান। এটি শুধু চাহিদা পূরণ করেই নয়, স্বাদে এবং পুষ্টিতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিঠা পানির মাছ চাষে যুক্ত রয়েছেন দেশের হাজারো মানুষ। মাছ চাষিদের প্রধান চাহিদা হলো ভালো মানের রেণুপোনা। যশোর চাঁচড়া এলাকার সফল উদ্যোক্তা সজিব দীর্ঘদিন ধরে উৎপাদন করছেন কোটি কোটি রেণুপোনা। তার হ্যাচারিতে উৎপাদিত রেণুপোনা শুধু যশোর নয়, পৌঁছে যাচ্ছে দেশের নানা প্রান্তে।
অনেক ভাই দেখা যাচ্ছে আবার চিন্তা করে কি আমি গরু কিনবো, আপনি গরু একটা গরুর দাম দেখেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, অর্থাৎ আপনি আমার কাছ থেকে আট হাজার টাকার মাছ নেন, আপনি এক বছর পালেন, আপনি দেখেন একটা গরুর সমান লাভ করতে পারবেন। আমি একদম খাতা কলমে এটা লিখে দেবো ভাই। অনেক ভাই বলে কি যে হ্যান ত্যান এটা সেটা, কিন্তু আপনি গরু না কিনে আপনি একটা বার মাছ মাছের ব্যবসা করে দেখেন। হ্যাঁ, যাদের পুকুর আছে তারাই শুধুমাত্র এই মাছ একবার করে দেখুক ভাই। অনেক চাষির আছে পুকুরে অনেক ঘাস, তারা চাই কি কি মাছ ফেলবো, এটা হচ্ছে গ্লাস কাপ, এটা হচ্ছে এক কথায় হচ্ছে মানুষের আমরা যেরকম জোন আছে, আমরা যেরকম জোন দিয়ে কাজ করাই, এই মাছটাও ঠিক পুকুরের ওরকম জোন ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ, যাদের পুকুরে অতিরিক্ত ঘাস আছে তারা চায় কি ফেলবো কি ফেলবো, এই গ্লাস কাপ ফেললে আল্লাহর রহমতে তাদের ঘাস ঘাস টাস অবঞ্চিত পুকুরের ময়লা টয়লা সব খেয়ে ফেলাই দেবে। এটা হচ্ছে গ্লাস। এই মাছটা এখন এক কেজিতে হচ্ছে দশ হাজার, দুই হাজার টাকা কেজি, এক কেজিতে আট থেকে দশ হাজার হবে ভাই গ্লাস কাপ। এটা হচ্ছে অক্সিজেন প্যাকেটে পাঠায় সারা বাংলাদেশে। আর যদি কোনো ভাই পরিমাণে বেশি নেয় তাহলে আমাদের এখানে গাড়ি আছে, আমরা গাড়ি ভাড়া করে তার তার গন্তব্য স্থানে দিয়ে আসি। মরা কাটা আমাদের জ্যান্ত মাছ পার্টির। অথবা যদি কেউ ভাই অল্প মাছও নেয় তা আমরা পরি অক্সিজেন অক্সিজেন প্যাকেটে পরিবহনে পাঠাই দিই, সারা বাংলাদেশে পরিবহনে পাঠাই দিই। যদি ওইখানে দুটো পাঁচটা মাছ মারা যায় সে আমার ভিডিও কলে দেখাবে, আমি তাকে মাছ দিয়ে দেবো ভাই। অনেক চাষি আছে পাবদা মাছ চাই ভাই, বলে কি ভাই পাবদা মাছ কি এখনো বেরোইছে? এই এই সেই পাবদা মাছ, যাদের মনে পাবদা মাছ লাগবে এই সেই পাবদা মাছ দেখুন ভাই। এই খুব শখিন মাছ ভাই, এই মাছটা কিন্তু খুবই শখিন মাছ। এই মাছের সাথে আপনি মিশ্র চাষও করতে পারেন, যেমন মনোসেক্স, তারপর আপনার তারাবাইন মাছ, এইগুলো চাষ করলে আপনি লাভবান, অথবা আপনি একসও করতে পারবেন। এই কিন্তু খুব শখিন মাছ, এ খালি ফিট খাবে, খালি ফিট খাবে, খালি এই মাছটা ফিট খাবে। আর আছে আপনার মেঘার পাউডার পাউডার খাবে, মেঘার পাউডার খাবে। আর এখন এই দেখেন এতে কিন্তু ফিট আছে, এ কিন্তু ফিট খাইতে পারবে ভাই। এখন দুই হাজার পঁচিশ সালে চ্যালেঞ্জ ভাই পাবদা মাছ। এই মাছটা এই জন্যই দাম দামটাও একটু বেশি। এই মাছটা বেচতে আপনার হচ্ছে তেইশশো টাকা হাজার, মানে এক হাজার মাছ তেইশশো টাকা, দুই টাকা তিরিশ পয়সা পার পিস ভাই। গরম কিন্তু পুরো পড়ে গেছে। এখন যাদের ঘের আছে তারা কিন্তু শেষে তারা কিন্তু চাচ্ছে কী মাছ ফেলবো কী মাছ ফেলবো। অনেক ভাই আছে রেনু ফেলাবে, অনেক ভাই আছে পাবদা ফেলাবে, অনেক ভাই আছে মনোসেক্স ফেলাবে, সব সব মাছই আমার কাছে আছে ভাই। অনেক ভাই আছে শিং ফেলাবে, সব মাছই আমার কাছে আছে। এটা হচ্ছে যশোর চাষরা বাবলাতলা মাছের অভয়ারণ্য। এখানে আপনার কী লাগবে ভাই, এইখানে আপনার কী লাগবে? আর আমাদের এইখানের মাছের বুরুটো যেরকম ভালো, এখানে সোনা মাছে ভাই।
এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের একদম অল ফিশের জি থ্রি রুই ভাই। দুই হাজার পঁচিশ সালের অল ফিশের কিন্তু জি থ্রি রুই ভাই। যদি বলেন কেন এই অল ফিশ মাছটা যে মানে জি থ্রি রুইটা খুবই মার্কেট পাইছে ভাই। আমাদের এখানে আমার সাধারণ রুইও কিন্তু আছে, কিন্তু অল ফিশের রুই কিন্তু হাতে গুনে আমরা এই যশোরের লোকই আপনার দশ থেকে পনেরো জন মতো পাইছে। এগারো হাজার টাকা এক লক্ষ মাছের দাম, এগারো হাজার টাকা ভাই, বুঝছেন? আর যেটা আছে আমাদের দেশীয় জাতীয় রুই, ওইটা ওই রুইটা নিতে গেলেই আপনার আট হাজার টাকা লাখ। আমাদের দেশি রুই হচ্ছে আপনার সাঁইত্রিশ শতাংশ বর্ধনশীল। আমি নিজেও বাঁচবো, চাষিও বাঁচবে। দেখা যাচ্ছে আমি যদি তার জি থ্রি রুই দিই, তার ফলনটা ভালো হলে কিন্তু আরো দশজন আশেপাশের লোকজন দশজন দেখবে, দেখে বলবে কি যে সজিব ভাইয়ের কাছ থেকে মাছটা কিন্তু আমি নিছি। তো আমিও মনে করেন একজনের দ্বারা একজনের দ্বারা কিন্তু আমি দশজনের কাছে মাছটা বেচতে পারবো। ইলিশে বাটা ভাই, এই মাছটা খুবই সুস্বাদু খাইতে, বাজারেও অনেক সুন্দর দাম পাওয়া যায়। দেখেন একদম রূপালি কালারের মতো চিকচিক করবে, একেবারে ধারে বলে কাঁচা সোনা ভাই, ধারে বলে কাঁচা সোনা। দেখেন কি সুন্দর মাছ ভাই। এই মাছটা খাইতেও যেরকম স্বাদ, আপনার বাজারে যদি কোনো কোনো ভাই যদি আপনার হচ্ছে কালচারের জন্যই করে, তো সেই ভাইও মনে করেন লাভবান ভাই। এখন কিন্তু গরমের পুরো সিজন এখন, অর্থাৎ অর্থাৎ আমাদেরও মাছের সিজন ভাই, অর্থাৎ আমাদেরও মাছের সিজন। আর এখন হচ্ছে এই রমজান মাস, যে আমার কাছ থেকে মাছ নেবে সে দেখা যাচ্ছে লাখে পাবে পাঁচ হাজার, পাঁচ হাজার লাখের তারে আমি এমনিই দিয়ে দেবো। আর সে যদি বড় মাছ নেয়, তা বড় মাছ নিলে তারে আমি হাফ কেজি এক কেজি এমনিই দিয়ে দেবো ভাই। এটা রমজান মাস উপলক্ষে ভাই, কারণ ব্যবসা করবো কিন্তু ভাই এটা হচ্ছে মনে করেন আমি তারে খুশি হয়ে দিব যে যদি কোনো ভাই আমার কাছ থেকে মাছ নেয় ভাই। দুই হাজার পঁচিশ সালে চায়না সিলভার কাপ, এই মাছটা অনেকে বলে যে এ সে তা আসা, এটা কিন্তু অরিজিনাল চায়না সিলভার, আবার দেশি সিলভারও আছে। আপনি একবার আমার কাছ থেকে নিয়ে বিশ্বাস করে দেখতে হবে ভাই। এই মাছটা হচ্ছে জি থ্রি মাছের মতো, জি থ্রি তো সাঁইত্রিশ শতাংশ, এটা হচ্ছে আপনার চল্লিশ শতাংশ বাড়ে। আপনার এটা চায়না সিলভার কিন্তু, আর দেশি দেশি সিলভারও আছে। কিন্তু এই চায়না সিলভারটা নিলে কি একবার যে চাষি নেবে সেই বসবে আসলে যে সজিব ভাই কি বলতেছে, এটা কি আসলে বাস্তব নাকি ভুল বলতেছে। সে দেখা যাচ্ছে এই মাছটা আপনার এক কেজি তিনশো গ্রামে লাখ, সে আমার কাছ থেকে পাঁচশো গ্রাম নিয়ে আগে টেস্ট করে দেখুক, আর যদি সে বিশ্বাস করে আমারে, তো সে মনে করেন এক লাখ মাছ নেবে। এক লাখ মাছ বেচতেছি আমি হচ্ছে কিন্তু চায়না সিলভার ছয় হাজার টাকা, আর এটা আছে দেশি দেশি সিলভার, ওইটা বেচতেছি হচ্ছে আপনার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা লাখ, পঁয়ত্রিশশো টাকা লাখ, ওটা হচ্ছে আপনার এক কেজি তিনশো গ্রামে লাখ। আর এটা এটাও কিন্তু আপনার এক কেজি, এটা হচ্ছে এক কেজি চারশো গ্রামে লাখ। এটা কিন্তু চায়না সিলভার। যদি কোনো ভাই নিতে চায় তো সে এক লাখ না নিয়ে সে পঞ্চাশ হাজার নিয়ে দেখুক। জাপানি হাঙ্গারি আপনার হচ্ছে এই মাছটা কিন্তু আইসটা খুবই কম। এই মাছটা একটা লাভজনক মাছ। এই মাছটা ছাড়লে আপনার শীতকালে গরমকালে এই মাছটা সবসময় দ্রুত বড় হয়। জাপানি কার্ফু হাঙ্গারি, হাঙ্গারি জাপানিও আছে, কিন্তু এটা আপনার তিন আষ্টে। এই মাছটার পেট পেট কম বাড়ে, কিন্তু এই মাছটা আপনার দ্রুত বড় হয়ে যায় ভাই। এই মাছটা দ্রুত বড় হয়ে যায়। আর আমার এইখানে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ রকমের মাছ আছে ভাই, চল্লিশ থেকে পঞ্চাশ রকমের মাছ আছে, সব মাছই আপনাদের আমি দেখাবো ভাই।
লম্বা থাই পাঙাশ লম্বা হয়, সাদা হয়, দেখেন কি সাদা মাছ দেখেন ভাই। এই একজন আপনারা এক হাজার অর্ডার দিছে কই মাছ আর পাঙাশ মাছ, তার জন্য এই মাছটা আমি আগে হাউজে তুলছি, তুলে এখন এই দেখেন পরিপূর্ণ মাছটা কিন্তু সুস্থ পাকা মাছ। এই পাকা এই পাকা অবস্থায় এখন এই মাছ যদি আপনার কক্সবাজার সিলেটও চলে তাহলে কিচ্ছু হবে না। এই মাছগুলো ওই অক্সিজেন প্যাকেটে করে দিয়ে দেবো, এক পাঁচশো পাঁচশো এক হাজার মাছ দেবো। এই জন্যই আমার এই ছোটো হাউজে আমি তুলে আগে পাকাচ্ছি। এটা সাদা থাই পাঙাশ দেখেন, একেবারে সাদা মাছ দেখছেন, দুধের মতো সাদা থাই পাঙাশ, লম্বা কি লম্বা দেখেন। অনেক ভাই থাই পাঙাশ চাই, অনেক ভাই ভিয়েতনামের কই চাই, এই যে ভিয়েতনামি কইও আছে এর মধ্যে। এই দেখেন ভিয়েতনামি কই মাছ, কি সুন্দর কই মাছ, এই ভিয়েতনামি কই, এই লেজে ফুটা কাঞ্চি ফুটা আছে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এই বছরের নতুন কাতল মাছ ভাই। হালদা নদীর কাতল মাছ পাওয়া যায় বলতে কি, আমরা জেলেদের কাছ থেকে ব্রুট সংগ্রহ করে আমাদের এখানে আমি আবারও বলতেছি দশ থেকে পনেরো জন হাতে গোনা হ্যাচারিওয়ালা আছে, হ্যাঁ, তারা ওই ব্রুট মাছ কিনে আমরা ডিম বের করে মনে করেন এই মাছ আমরা ফুটাইছি ভাই। এই মাছ আমরা ফুটাইছি, এটা হালদার কাতল ভাই। যে একবার এই মাছটা নেবে সে আমারে খুঁজে নেবে। প্রথমবার মনে করবে কি যে ভাই কি বলতেছে কি বলতেছে, কিন্তু একটা বার নিয়ে তার দেখতেই হবে, সে আমারে খুঁজে নেবে, এটুকু আমি গ্যারান্টি দিব, এটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো, আমার সে খুঁজে নেবে।
লাভজনক কেমন এটা?
লাভজনক বলতে হালদার কাতল এক বছরে আপনার চার থেকে পাঁচ কেজি হবে। এটা হালদার কাতল এখন প্রথম অবস্থা তো আপনার দেড় থেকে দুই দেড় বছরে আপনার সর্বনিম্ন আপনার চার কেজি থেকে পাঁচ কেজি হবে, দেড় থেকে দুই বছরে। কারণ এটা তো কিন্তু ধানি মাছ, এটা তো কিন্তু রেনু না, ধানি। আর এছাড়া আমার কাছে রেনু কোনো ভাই যদি ডিমও নিতে চায় ডিমও আমি দিতে পারবো। কিন্তু এখন তো এইসব মাছ চাষির অতি চাষির মানে দরকার, খুবই দরকার এইসব মাছ। এখন যারা যারা মানে প্রকৃতি চাষি তাদের কিন্তু এসব মাছ দরকার, কারণ এই মাছ কিন্তু সারা বাংলাদেশে চলে যাবে, এই মাছ কোটি কোটি সারা বাংলাদেশে যাবে, কোটি কোটি লোকও এই মাছ খাবে। কারণ মানে মানুষের দ্বারা মানুষের রিজিক। দেখা যাচ্ছে এই মাছটা আমি বিক্রি করে খাবো, আবার যে ভাই আমার কাছ থেকে নেবে সেও কিন্তু এই মাছটা বিক্রি করে বাজারে বিক্রি করে সেও কিন্তু খাবে, অথবা চাষিদের কাছে বেচবে। তাহলে এই মাছটা আমার কাছে একবার সে তার নিতে হবে ভাই। আমার এখানে আছে বিশটা থেকে পঁচিশটা আমার হাউস আছে। তো এখানে আমি সকল প্রকারের মাছ, রেনু, আপনার ধানি, ছোট বড় সকল প্রকারের মাছ সেল দিই, সারা বাংলাদেশে দিয়ে থাকি। তো যদি কোনো ভাই আমার কাছ থেকে মাছ নাও নেয় তো তারা আমি পরামর্শ দিব যে ভাই আপনি এইভাবে করেন তো আপনি জীবনে কিছু করতে পারবেন। আমাদের বেশি মাছ এখানে চলে আসছে, জি থ্রি মাছটা চলে, হালদার কাতল, হালদার কাতল চলে, ব্লাড কাপ চলে, চিতল চলে সারা বাংলাদেশ। আর আমাদের এই যশোরের মাছ যে একবার নিছে, আমাদের যশোরের ব্রুটটা অন্তত খুবই ভালো, যে মা মাছটা সর্বনিম্ন আপনার চার কেজি পাঁচ কেজি আছে। অনেক জায়গার মা মাছ আছে দেখা যাচ্ছে আপনার দেড় কেজি দুই কেজি, অনেক জায়গায় আবার হাফ কেজিও আছে। এটা হচ্ছে আপনার নাম বলবো না ভাই, আমার কথা বুঝে নিতে হবে, কারণ আমি কারো ছোটো করবো না ভাই। তো আমার কাছ থেকে আমি আবারও বলতেছি ভাই, যদি কোনো ভাই মাছ নাও নেয় তাহলে আমি পরামর্শ দেবো। আর আমাদের এখানে সকল প্রকারের মাছই চলে ভাই, বিশেষ করে জি থ্রি মাছটা চলে, অল্পিসের জি থ্রি রুই মাছটা খুবই চলে ভাই। এটা হচ্ছে খুব আলোড়ন সৃষ্টিকারী মাছ ভাই। যদি কোনো ভাই মাছ নেয় অর্ডার দেয়, তো সেক্ষেত্রে আমরা গাড়ি ভাড়া করে নিজেদের দিয়ে আসি, মরা কাটা আমার, জ্যান্ত মাছ আছে পাটির। সেই ক্ষেত্রে এইভাবে আমরা মাছ দিই, সারা বাংলাদেশে মাছ দিই ভাই। সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায় আমাদের যশোরতে মাছ দেয়। আমাদের যশোরে একটা সুনাম আছে ভাই, অনেক সুনাম আছে আমাদের এই যশোরে ভাই।
প্রাণ ফিরে পেয়েছে যশোরের চাঁচড়া হ্যাচারি পল্লী। দেশের সবচেয়ে বড় এই হ্যাচারি পল্লীতে আশির দশকে রেণুপোনা উৎপাদন শুরু হয়। এখানে পাওয়া যায় রুই, কাতলা, পাঙ্গাস, শিং, কই, মাগুর, সিলভার কার্প, তেলাপিয়া সহ নানা জাতের মাছের রেণুপোনা। এখানকার উৎপাদিত পোনা শুধু যশোর নয়, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, পাবনা, বরিশাল সহ সারা দেশে সরবরাহ হয়।